এই মুহূর্তে এই যে সদরপুর থানার সামনে একটি রাসেল ভাইপার ধরে নিয়ে এসেছে এক যুবক, আমরা বিস্তারিত জানবো। এটা বিয়া মারছো কোথা থেকে? এক সাইডে আসো।
এটা হলো স্যার, আমরা মারা হয়েছিল সদরপুর থানা, সৈয়দপুর জেলা,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটাই
হ্যাঁ, কোন জায়গায়?
থানার হচ্ছে তালতলা রামনগর,
এটাই এটাই।
তালতলা রামনগর থেকে।
তালতলা রামনগর।
কে মারছে? এই যে এই সাপ মারছে কে?
এটা আমি মারছি। এটা মনে করেন আমার ফার্ম ছিল, তো ফার্মের ভিতরে যাইতেছিল, তো তখন দেখার পরে আমরা এটা পলো দিয়ে আটকাইছিলাম, ঠিক আছে।
তোমরা মারছো না? হ্যাঁ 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 হ্যাঁ।
এর সাথে আরো তিনটা সাপ ছিল, তো তিনটা সাপ ছিল, একটা সাপ আমরা আটকাইছিলাম।
এই যে এই যে এটাই কামড়ায় অনেক জোরে, এটা অরিজিনাল।
তো এটা খুব লাফালাফি কামড়াকামড়ি করার কারণে আমরা এটা হলো বাড়িতে মানে মেরে ফেলছি, ঠিক আছে। যাতে হ্যাঁ, একটা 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 সাপ মারছে, আরো তিনটা সাপ ওই জায়গায় আছে, চারটা সাপ ছিল মোট।
আচ্ছা, তিনটা সাপ ছিল, তোমরা একটা মারছো, এই তো? আর বাকিগুলা চারটা ছিল।
আর পরশু দিন আমরা ছোট একটা বাচ্চা মারছি, ওটা আমাদের মোবাইলে আর কি ছবি তোলা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওখানে সাপের খুবই উপদ্রব, মানে গোখরা বড় বড় সাপ, এগুলা মানে ধরেন প্রতিনিয়ত থাকে, বুঝছেন, নানান প্রজাতির।
নানান প্রজাতির সাপ আছে এখানে।
এই জন্য আর কি আমরা হ্যাঁ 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 এই জন্যই আর কি
এটা তালতলা পুম্পার,
সদরপুর তালতলাই তো।
আমরা এই উপজেলা পরিষদে এই সাপটা আর কি নিয়ে আইছি, জানি ওখানে সাপের এত উপদ্রব, মানে
এটা আকর
হুম হুম।
তারা জানি রেস্কিউ, হ্যাঁ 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 হ্যাঁ
এটা জানানোর জন্য, সচেতন করার জন্য।
হ্যাঁ, সতর্ক করার জন্য আসছে।
সতর্ক করার জন্য, যে সকলকে মানে দেখানোর জন্য। এগুলো সেই সাপ তো কেউ তার এমনি বাস্তবে কেউ দেখে নাই, সবাইকে দেখানোর জন্য এই সাপটা আমরা নিয়ে আইছি।
বাস্তব। হ্যাঁ এটা বাস্তবে দেখলাম বাবা, আমরা ছবিতে এরকমই দেখছি,
সাপটা মানে মাইরে নিয়ে আইছি, মানে তাজাই ধরছিলাম, কিন্তু অনেক ই করার কারণে এই জন্য মাইরে নিয়ে আইছি।
অনেকে দেখে নাই, এর জন্য দেখানোর জন্য নিয়ে আসছি, সতর্ক করার জন্য।
না, এটা ভালো একটা উদ্যোগ।
এটা আমরা এটা বাস্তবে দেখলাম বাবা।
নাম কি তোমার? নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাজ্জাদ।
শাহজাদা। তোমার নাম?
আমার নাম হাসান।
হাসান। আচ্ছা, এটা হচ্ছে মানুষকে জাস্ট সচেতন করার জন্য এটা ধরে নিয়ে আসছে, অন্য কোনো উদ্দেশ্য না। এটা হচ্ছে রাসেল ভাইপার, সদরপুরের তালতলা থেকে।
টাকা পয়সা তো ব্যাপার স্যাপার না ভাই, একটা জান মরে গেলে।
টাকা পয়সা তো কোনোই না, টাকা পয়সার জন্য আমরা বলে যাই নিয়ে আইছি, বুঝলেন নাই?
না না, এটা সতর্ক করার জন্য যে আপনারা সাবধানে থাকবেন।
টাকা পয়সা কোনো ব্যাপার না, টাকা থাকে 50,000 টাকা একটা মানুষ মারা গেলে
একটা জান গেলে জান কি এটা তালতলা থেকে মারা।
দেখা তো কোনো বড় কথা না।
এই না, এগুলা কামড় দিলে মানুষ তো বাঁচে না, রেন্টে দিলেও না।
এটা তালতলা থেকে, মনিকটা তালতলা।
ও ভাই একটু মাটিতে থন বাবা,
আচ্ছা, রাখো রাখো, নিচে রাখো একটু। এই লম্বা কতটুক একটা ইয়া দিয়ে ইয়া করো তো।
দৌড় লাঠি ধরাই লাভ।
কেন এটা ধরো ধরো বাবা, অসুবিধা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 2.5-3 ফিট আছে।
এই যেমন
এই হচ্ছে সদরপুর থেকে ধরা রাসেল ভাইপার, জাস্ট মানুষকে সচেতন করার জন্য ধরে নিয়ে আসছে তারা।
লেসে খাড়া করে এরম এরম করে। হ্যাঁ
আমি আর আমার বন্ধু।
অনেক অনেক জোরে, অনেক জোরে শীষ মারে, শীষ মারে বাবা, অনেক জোরে শীষ মারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ফার্মে চারটা ছিল, বুঝছেন? ওই যে একটা হলো আমরা আটকাইছি কোন রকমে, পরে হলো দিয়ে খালি এমন করে, খালি এমন
হ্যাঁ অনেক জোরে শীষ।
পরে এমন করে দিয়ে বাইরে ফেঁকে মেরে।
আগে থানায় না নিবে, অভিযোগ করলে তো ওদের মাইরা হালাইছে, থানায় নিতে হবে না আগে?
না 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 না, যাও, সতর্ক করো, সতর্ক করতেছে মানুষকে, এটা ঠিক আছে।
আরে ভাই মরে গেছে, কামড় দেবে মরে গেলে কামড় দেয়, এর পেটে ভিতরে বাচ্চা আছে।
ভাই 50,000 টাকা
পুরো ভিডিওটি আপনারা দেখলেন ব্রেকিং নিউজের মাধ্যমে। ব্রেকিং নিউজ এই ফেসবুক পেজটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের সাথে যুক্ত থাকুন। সব সময় সব ধরনের খবর পেতে আমাদের ব্রেকিং নিউজের সাথেই থাকুন। আমাদের সদরপুর উপজেলা নির্বাহী অফিসার সৈয়দ মুরাদ আলী সাপটি দেখতে যাচ্ছেন, আমাদের ইউএনও সাহেব।
এটাকে নিয়ে ওই যে জায়গাতে ইয়া মেরেছেন ওখানে মাটি মাটি কোথায় রেখে দেন, ঠিক আছে?